দীর্ঘদিন যাবৎ রাজনীতি করতেছি। আমরা গত 5 তারিখের আগে আমাদের অবস্থা খুব করুণ ছিল। যে যা ভেবেই পারছি কম বেশি আন্দোলনে অংশগ্রহণ করছি। এখন আল্লাহ যেহেতু আমাদের একটা ভালো সুযোগ দিছে, আমাদের নজর রাখতে হবে। আমরা যারা কষ্টের সময় ছিলাম, এই লোকগুলোর সামনে রেখে নতুন কিছু লোক, ভালো বিএনপি মনার কিছু লোক আমাদের কাছে, আমাদের মাঝে ফিরে আনা। কোনো খারাপ লোক কিংবা আওয়ামী লীগ গেসা কিংবা আওয়ামী লীগের লোক আমাদের কাছে এনে সংগঠনে বদনাম করা যাবে না। আর একটা বিষয় হলো, আমরা যারা আদর্শ মনে করে রাজনীতি করি, জনাব তারেক রহমান সাহেব, উনি কিন্তু এখনো দেশে আসতে পারে নাই। আমরা আন্দোলন করে ওনাকে আনতেও পারি নাই। হয়তো আল্লাহর একটা রহমত, এখন ভালো একটা সময়, আমরা এমন কিছু করবো না যাতে দলের বদনাম হয়, তারেক রহমান সাহেব আর কোনোদিন না আসতে পারে, এরকম কিছু করবো না। প্রত্যেকটা কর্মীর এদিকে খেয়াল রাখতে হবে। এই একটা বিষয়, আমাদের নেতা জনাব মীর জাফর সাহেব এলাকায় নির্বাচন করে, সবার নজর রাখতে হবে। এরকম কিছু করবো না যাতে বস ভোট চাওয়ার সময় বলে যে অমুক ছেলে তো এই কাজ করছে, আপনাকে কিভাবে ভোট দিব। এই জিনিসগুলি সবার ভিতরে রাখবেন। আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী।